বন্ধুরা, আমার থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন যে একটা সেটিং অন করলে কিভাবে আপনাদের হাজার হাজার ফলোয়ার বাড়িয়ে নেওয়া যাবে। তো এটা আসলে একটা পদ্ধতিতে করা যায়, যেমন মনে করেন যে আপনার মনে করেন যদি কোনো আপনার রিলস ভিডিও বা কোনো ভিডিও আপনার আইডি থেকে বা পেজ থেকে যদি ভাইরাল হয়, তাহলে ওই ভিডিও থেকে আপনার হাজার হাজার লাখ লাখ ফলোয়ার আসবে। কিন্তু কোনো সেটিং অন করলে আজ পর্যন্ত কেউ কোনো সেটিং অন করলে এটা কোনো সত্যিই না। মনে করেন কোনো সেটিং অন করলেই কেউ একটা ফলোয়ারও নিয়ে আসতে পারবে না, কোনো সেটিং অন করলেই ফলোয়ার নিয়ে আসা যায় না। তো আজকে আপনাদের দেখাচ্ছি যে দেখেন এই আমার এই ভিডিওটা থেকে মনে করেন যে আমার 3 2 এই 1000 ফলোয়ার প্লাস চলে আসছে। তো আপনারা সবাই রিলস ভিডিও বা নিজের পেজের ভিডিওগুলো ভাইরাল করার জন্য চেষ্টা করবেন, খুব দ্রুত চেষ্টা করবেন। তো ভিডিওগুলো যত তাড়াতাড়ি ভাইরাল করতে পারবেন আপনারা তত তাড়াতাড়ি আপনাদের পেজে ফলোয়ার নিয়ে আসতে পারবেন। তো আজকে বেশি কিছু বলার নাই আপনাদের কাছে। মনে করেন যে আপনারা ভিডিও ভাইরাল করার দিকে ফোকাস দিবেন বেশি, আর ভিডিওর মধ্যে শুধু শুধু মনে করেন ডেলি আপনার 3-4টা রিলস দিয়ে দিবেন এমন না, ডেলি 3টা রিলস দিবেন এবং একটা পোস্ট সিস্টেমে আপনাদের ভিডিও দিবেন। মনে করেন 3 মিনিট প্লাস ভিডিও বা আপনার ছবি আপলোড করবেন। আগে মনে করেন পেজের মধ্যে বলে থাকতাম যে যে পেজের মধ্যে আপনি টাকা ইনকাম করতে চান সেই পেজের মধ্যে আপনি মনে করেন যে শুধু রিলস ভিডিও আপলোড করবেন বা ভিডিও আপলোড করবেন। যেহেতু আপনি পেজ থেকে ইনকাম করতে চাচ্ছেন শুধু ভিডিও আপলোড করেই যাবেন, কোনো ফটো বা পিকচার আপলোড করা যাবে না। তো কেন বলছিলাম সেই কথাটা, মনে করেন যে পিকচার আপলোড করলে মনে করেন আগে ইনকাম দিত না, কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা ছিল না, সেট আপটা যখন আসছিল না তখন মনে করেন আপনার এই সেট আপটা না থাকার কারণে বলতাম যে আপনারা আইডিতে পেজের মধ্যে মনে করেন ছবি আপলোড করা যাবে না, ছবি আপলোড করলে আপনার ভিডিওগুলো ডাউন হয়ে যাবে। তো আসলে এক সময় এক আপডেট আসে ফেসবুকের মধ্যে, মনে করেন ফেসবুকে আপডেট আসার পর আপনারা মনে করেন যে এখন ছবি আপলোড করবেন প্রতিদিন এই সপ্তাহের মধ্যে একটা, আর বড় ভিডিও একটা আপলোড করবেন, তারপর রিলস ভিডিও আপলোড করবেন মনে করেন প্রতিদিন 3টা, সব মিলে আপনার ভিডিও হতে হবে আপনার মনে করেন রিলস ভিডিও 3টা আর প্রতিদিন একটা ভিডিও আপলোড করবেন। তো এইভাবে আপনি আপনার পেজের ভিডিওগুলো ভাইরাল করার পদ্ধতিতে আপনার হাজার হাজার ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। কোনো সেটিং অন করলে বা কোনো কিছু অন করলেই আপনার পেজের ভিডিওতে কোনো ভিডিওতে ফলোয়ার আসা ছাড়া কোনো পদ্ধতিতে আপনার পেজে ফলোয়ার আসার কোনো পদ্ধতি আজ পর্যন্ত কেউ তৈরি করতে পারে নাই। তো সবাই নিজের ভিডিও ভাইরাল করার দিকে ফোকাস দিবেন, ভিডিও ভাইরাল করবেন। আমার মতো দেখুন এই আমার পেজে দেখতেছেন যে আমি এই একটা ভিডিও থেকে 1000 প্লাস ফলোয়ার পেয়ে গেছি, আপনারাও এরকম ফলোয়ার পাবেন। শুধু ভিডিও ভাইরাল করার দিকে আপনারা ফোকাস দিবেন, ভালো ভালো ইউনিক কন্টেন্ট তৈরি করবেন। ইউনিক কন্টেন্ট তৈরি করলে মানুষ বেশি দেখবে, আর নিজে ভিডিওর মধ্যে একটা ভালো থাম্বনেল দিবেন। যেহেতু আপনি একটা বড় ভিডিও তৈরি করতেছেন, ভিডিওর মধ্যে আমার মতো এরকম প্রথমে আমি ভিডিওতে যেরকম একটা থাম্বনেল দিয়েছি ওইরকম একটা থাম্বনেল দেওয়ার চেষ্টা করবেন। থাম্বনেল দিলে আপনার ভিডিওটা যত আকর্ষণীয় হবে মানুষ দেখার চেষ্টা করবে। তো যত বেশি দেখার চেষ্টা করবে মানুষটা যত বেশি দেখবে আপনার ভিডিওতে, মানুষটা দেখে আপনার ভিডিওটা যদি ভালো হয় তাহলে আপনার ভিডিওতে অবশ্যই অনেক অনেক ফলোয়ার চলে আসবে। তো যদি ভিডিও ভাইরাল করেন ফলোয়ার আসবে, কোনো সেটিং অন করলে ফলোয়ার আসবে না। তো যথাযথ আপনারা ভিডিও ভাইরাল করার দিকে ফোকাস দিবেন, তাহলে ফলোয়ার আনতে পারবেন। আজকে এতটুকুই।